Welcome to the reader's eye, পাঠকের চোখে আপনাদেরকে আরেকবার স্বাগত। নমস্কার, আপনাদের সঙ্গে আমি অর্পণ। মেনলি আমরা যে কয়েকদিন ধরে কথা বলছি, বিভিন্ন বই নিয়ে কথা বলছি, আজকে একটু অন্য রকমের অন্য ধারার বই নিয়ে কথা বলবো। আর সবসময় একই রকমের ধারা কার পড়তে ভালো লাগে? আজকে একটু চলুন না একটু অন্য ধারার বই নিয়ে কথা হোক, নন ফিকশন একটা বই নিয়ে কথা বলবো। এই বইটা সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে বলবো অবশ্যই, তার আগে বইটা আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রীপান্থের লেখা ঠগী। আজকে এই বইটা নিয়ে আমরা কথা বলবো। ওকে,
শ্রীপান্থের আসল নাম নিখিল সরকার। তিনি শ্রীপান্থ ছদ্মনামে লেখালেখি করতেন। সাহিত্যের বিভিন্ন ধারায় তিনি অবাধে বিচরণ করেছেন। পেশায় ছিলেন সাংবাদিক। এই ঠগী তার একটি বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থের শুরুতেই তিনি জানিয়েছেন, এই বইয়ের স্থান, কাল, পাত্র কোনো কিছুই কাল্পনিক নয়। আর এই সত্য ঘটনার আধারে পরিবেশিত ঠগী গ্রন্থটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত। ডিসক্রিপশন বক্সে বই ডিটেলস সমস্ত কিছুই দেওয়া থাকবে।
এই বইটা আসলে কোনো ইতিহাসের বই নয়, আবার কোনো উপন্যাসও নয়। তাহলে কেমন? দেখুন, আমরা বিভিন্ন সময়ে একটা প্রবাদ প্রবচন শুনে আসছি বা শুনে থাকি যে ঠক বাঁচতে গাঁ উজাড়। আচ্ছা, এখন তো প্রশ্ন আসতেই পারে, ঠগ কারা? আমরা কোন এলাকার মানুষদেরকে ঠগ বলি? আসলে ঠগদের কি কোনো নির্দিষ্ট প্রদেশ রয়েছে, নাকি এদের একটা সমবেত সংখ্যা রয়েছে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে, যাদের আমরা ঠগ বলি? ঠগদের জাতি কি? কোন শ্রেণীর মানুষ? ঠগ মানে কি শুধুই পুরুষকে বোঝায় নাকি নারীও? এরকম নানা প্রশ্ন আপনি যদি একটু কৌতূহলী হন তাহলে অবশ্যই আসতে পারে। আমরা এখান থেকে খোঁজার চেষ্টা করব, দেখার চেষ্টা করব বইটা আমাদেরকে কতটুকু তথ্য আমাদের সামনে তুলে ধরছে। ডব্লিউ ক্রুক নামে একজন ইংরেজ তার থিংস ইন্ডিয়া গ্রন্থে তিনি বলেছিলেন, উল্লেখ করেছেন যে ভারতের ইলোরা যে রয়েছে, সেই ইলোরার যে গুহাচিত্র, সেখানেই প্রথম নাকি ঠগেদের বা যারা ঠগী তাদের কথা প্রথম নাকি ওখানে রয়েছে। কিভাবে রয়েছে না, বিভিন্ন যে অঙ্কিত চিত্র রয়েছে সেখানে ঠগীদের প্রসঙ্গ রয়েছে। এখন এই ঠগীদের একটু ইতিহাস সন্ধান করতে গেলে একটু খেয়াল করলে দেখবেন প্রায় তিন থেকে চারশো বছর ধরে ঠগীদের একটা বিশেষ রাজত্ব কিন্তু পথে প্রান্তরে রীতিমতো ছিল। আমরা এই প্রসঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন লেখা পড়তে গিয়ে আমরা দেখেছি সেখানে ঠগীদের কথা রয়েছে, ঠ্যাঙাড়েদেরও কথা রয়েছে। এই ঠ্যাঙাড়ে আর ঠগী কিন্তু এক নয়। ঠগীদের আরাধ্য দেবতা ভবানী। এই ভবানীর প্রতীক হচ্ছে গিয়ে একটা কোদাল।
ঠগীদের কাছে মূলত দুটো জিনিস হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, এক কোদাল আর একটা হলুদ রঙের একটা রুমাল। এই কোদালের গুরুত্ব কোথায় কোথায় রয়েছে প্রথমে আপনাদের একটু বলি। যেমন ধরুন, আমাদের যেমন প্রত্যেকের বাড়িতে বা আমাদের খুব প্রিয় বা আমাদের আরাধ্য দেবতার বা সর্বশক্তিমান যাকে আমরা বিশ্বাস করি তার ছবি বা প্রতিকৃতি আমাদের থাকে, একই রকমভাবে ঠগীদের কাছেও এই কোদাল। সপ্তাহের বুধ, শুক্র অথবা মঙ্গল, এই তিনটি বারের মধ্যে কোনো একটি বার সোজা কামারশালায় কামারের ঘরে গিয়ে হাজির হতে হবে এবং বন্ধ দরজার আড়ালে, অর্থাৎ ঘর বন্ধ রেখে কামারকে বরাত দিয়ে একটা নতুন কোদাল তৈরি করতে হবে। সেই তৈরি করা কোদাল নিয়ে আসতে হবে তাদের আড্ডায়। তারপর এই কোদালের পরিশুদ্ধকরণ চলবে। কিভাবে? প্রথমে একটা বন্ধ ঘরের মধ্যে একটা ছোট্ট গর্ত খোঁড়া হবে। সেই গর্তের ওপরে কোদালটাকে একজন ধরবেন। প্রথমে জল, দুধ এবং সর্বশেষ মদ, এই তিনটি জিনিস দিয়ে কোদালকে পরিশ্রুত করা হবে। তারপর কোদালের গোড়ালিতে, মানে যেদিকে বাট পরানো হয় সেদিকটাতে সাতটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে আম কাঠ এবং বেল কাঠ রাখা রয়েছে, সেই বেল কাঠের অগ্নিকুণ্ডে তাকে সাতবার সেঁকে নিতে হবে। কোদাল জীবন পেল এবং এরপরে একটি খোসা শুদ্ধ নারকেল যেটা রাখা থাকবে, সেই নারকেলটিকে কোদালের ওই গোড়ালি বা বাঁট যেদিকে লাগানো হয় সেই দিকের অংশ দিয়ে ফাটিয়ে ফেলতে হবে। এই সমস্ত কাজকর্ম করবেন যিনি, তিনি প্রত্যেকবার এই কাজগুলো করার আগে একবার দলের যিনি মোড়ল বা সর্দার তার দিকে তাকাবেন আর তিনি সম্মতি দেবেন। এটা পদ্ধতি। এবং পুরো ক্রিয়াকর্ম হবে হাতে গোনা কয়েকজনের মধ্যে, অর্থাৎ ঠগী দলের যারা ভীষণ পরিমাণে বিশ্বস্ত এবং যারা রক্ত ঠগী, তারাই কয়েকজন এই সমস্ত ঘটনার সাক্ষী থাকবেন। এই কোদাল আর তারপরে আর কোদাল থাকবে না, হয়ে যাবে কাস্সি। তো এই কাস্সির কি কি কাজ থাকবে না, কাস্সি হচ্ছে কি মূলত ঠগী দলের পথপ্রদর্শক। অর্থাৎ যেদিন ঠগী দল রওনা দেবে সেদিন কোন দিকে ঠগী দল যাবে সেইটা নির্দিষ্ট করে দেবে এই কাস্সি বা মন্ত্রপুত কোদাল। অর্থাৎ আগের দিন তাকে যথারীতি মন্ত্রপুত করে তাকে সিঁদুরের ফোঁটা লাগিয়ে একই রকমভাবে নারকেল ফাটিয়ে জাগানো হবে।
জাগানোর পরে সেটা রেখে দেওয়া হবে তার উপর। পরের দিন খুব ভোরে উঠে দেখতে হবে যে কোদালের মুখ কোন দিকে রয়েছে, অর্থাৎ কাস্তি যেই দিকে মুখ করে থাকবে সেই দিকটাই হবে তাদের যাত্রা। তো এইভাবে হলো এই কাশি তাদের পথ নির্দেশক। এই কাশির আরও একটা কাজ রয়েছে, তাদের রক্ষক। দলের কেউ মিথ্যে বলছে কিনা বা কেউ মিথ্যে আচরণ করছে কিনা তা পরীক্ষা হবে এই কাশিকে স্পর্শ করে। অর্থাৎ কেউ যদি কাশিকে স্পর্শ করে মিথ্যে কথা বলে, সেক্ষেত্রে তিন থেকে সাত দিনের মধ্যে তার মৃত্যু অবধারিত। এমনকি আরও ভয়ানক ক্ষতিও হতে পারে, অঙ্গহানি হতে পারে। কাশির আরও একটা কাজ রয়েছে, ভাগ্য নিয়ামকের কাজ। অর্থাৎ যিনি কাশি বা কোদাল বহন করছেন তার হাত থেকে যদি কাশি বা সেই মন্ত্রপুত কোদাল পড়ে যায়, তাহলে বুঝে নিতে হবে যে আগামী এক বছরের মধ্যে তাদের দল ভেঙে যেতে পারে, তাদের প্রিয় কারোজনের মৃত্যু হতে পারে, দলের কোনো সদস্যের মৃত্যু হতে পারে, অথবা পরিবারের কোনো ভয়ানক ক্ষতি হতে পারে। অর্থাৎ যিনি এই কাশি বহন করেন তাকে ভীষণ সতর্কতার সঙ্গে কাজ করতে হয়। আর চতুর্থ গুণ এর ব্যবহারিক গুণ। অর্থাৎ ঠগীরা যখন তাদের শিকার সেরে যখন সে মৃতদেহদের কবর দেওয়ার ব্যবস্থা করে, তখন এই কোদাল দিয়ে মাটি কাটা হয়। অর্থাৎ এই কোদাল যখন মাটি কাটে তখন নাকি কোনো শব্দ হয় না, নিঃশব্দে মাটি কাটতে পারে। এটা ঠগীদের বিশ্বাস, এটা ধারণা তাদের। এটা নিয়ে তারা যখন গ্রেপ্তার হয়, তাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, তারা বলেছিল যে এভাবেই নিঃশব্দে মাটি কাটে। প্রশ্ন করেছিলেন যে এটা কি সত্যি তোমাদের সঙ্গে কখনো হয়েছে? একটাই উত্তর, না, আমাদের সঙ্গে হয়নি, কিন্তু আমাদের পূর্বপুরুষদের সাথে হয়েছে। এভাবেই ঠগীদের কাছে কাশির গুরুত্ব প্রথম থেকেই রয়েছে এবং তাদের ভীষণ একটি গুরুত্বপূর্ণ এবং স্থানীয় একটি যন্ত্র হলো কাশি। ঠগীদের শিকারের ক্ষেত্রে, অর্থাৎ তাদের যে কাজকর্ম, সেই কাজকর্মের ক্ষেত্রে এই কাশির পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো রুমাল, অর্থাৎ যেটা দিয়ে ফাঁস লাগানো হতো শিকারের গলায়। তো এই যে ঠগীদের যে শিকার পদ্ধতি, সেখানে আগ্নেয়াস্ত্রের কোনো রকম কোনো ব্যবহার হতো না। খুন খারাপি হতো পরে, রক্তের প্রসঙ্গ পরে। আগে কি করা হতো, একটি হলুদ রঙের রুমাল, থোড়াই না ওটাকে রুমাল বলে, পেলহু। তো সেই পেলহু দিয়ে রীতিমতো শিকার যাকে করা হচ্ছে তার গলায় আটকে ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করা হতো।
এর আরও একটা নাম ছিল সিক্কা। তো যিনি দলের সর্বাধিনায়ক, যার নির্দেশ নামায়, যার নির্দেশে সমস্ত দল চলছে, সেই দলের কাছে তিনি যা নির্দেশ পৌঁছতেন সেটা এক এক করে তামিল করার জন্য একাধিক লোকজন রয়েছে। ঠগীদের দল ছোট দল হয় না, বেশ বড়সড় দল। অর্থাৎ সেই দল কখনো পঞ্চাশ জনের, একশো জনের, এমনকি সর্বোচ্চ তিনশো ষাট জনেরও দল হয়। ভেবে দেখুন, এরা যখন কাউকে শিকার করবে, কারো উপর কাউকে টার্গেট করে নেয়, তো সেক্ষেত্রে টার্গেটের এদের হাত থেকে নিস্তার পাওয়া খুব দুষ্কর হয়ে যায়, তাই নয় কি? এবং অদ্ভুতভাবে এরা যখন ধরা পড়েছে বা এদেরকে যখন ধরে ধরপাকড় করা হয়েছে, এরা কোনোভাবেই কিন্তু এদের কাছে মালপত্র পাওয়া যায়নি। এরা বারবার ধরে নিজেদের পরিচয় দিয়ে এসেছে, এরা তীর্থযাত্রী, এরা পথে বেরিয়েছে তীর্থের উদ্দেশ্যে, এবং এদের পোশাক আশাক, এদের কথাবার্তা শুনে একেবারের জন্য কারো মনে হবে না, আপনার মনে হবে না যে এরা ঠগী সম্প্রদায়। যদিও এখন ঠগী আর নেই, তবুও কখনোই মনে হবে না এরা ঠগী সম্প্রদায়। সাধারণভাবে ঠগীদের সাতটা সম্প্রদায়, সেটা বাহালিম হোক, ভিন হোক, ভুসজোত হোক, কাচুনি হোক, হুত্তর হোক, সাতটি ভাগে ভাগ ছিল, বিভক্ত ছিল তারা সাতটি ভাগে। এখন আপনাদের শোনাবো তাদের শিকার পদ্ধতি, কিভাবে তারা শিকার করত, কিভাবে তারা শিকার ধরত। যে জায়গায় ঠগীরা ঠিক করেছে তাদের সেই নারকীয় হত্যাকাণ্ড চালাবে, সেই জায়গার নাম বিল বা বিহাল। যারা সত্যিকারের ঠগী তাদেরকে বোরা বা আউলা বলা হয়ে থাকে। যিনি আউলা বা দলের যিনি প্রধান, তিনি যদি দেখেন যে সামনে যে দলটি আসছে দলটি চিসা বা রীতিমতো অবস্থা সম্পন্ন, তার কাজ হবে শ্রোতার ভূমিকায় অবতীর্ণ হওয়া। শ্রোতা মূলত যিনি তাদের সঙ্গে ভাব জমাবেন, গল্প করবেন, তাদের সঙ্গে গল্প করে তাদের অভিপ্রায়, তাদের মনোজগতে পৌঁছবেন। সোজা কথায় বন্ধু হওয়া হচ্ছে সেই শ্রোতার কাজ। অর্থাৎ তিনি তাদেরকে এই নির্ভয়টুকু দেবেন, নির্ভয়তার আশ্বাস দেবেন যে তারা ক্ষতি করতে পারেন না। শ্রোতার কাজ শুরু। এবং শ্রোতা তিনিই হয়ে থাকেন যিনি দীর্ঘদিন ঠগী দলের সঙ্গে রয়েছেন এবং বহু অভিজ্ঞতা সম্পন্ন। এরপর তারা সেই দলের সঙ্গে চলতে থাকবে, অর্থাৎ যে দলকে তারা টার্গেট করেছে সেই দলের সঙ্গে তারা চলতে থাকবে। এর পরের কাজ হচ্ছে গিয়ে একটু একটু করে পেছন দিকে পিছিয়ে পড়বে কারা? তিলহাই, অর্থাৎ যারা গুপ্তচর সম্প্রদায়। পেছন থেকে কোনো সিপাই শান্তি বা অন্য কোনো রকম কোনো প্রতিবন্ধকতা বা অসুবিধে যাতে না হয় সেই সমস্ত কিছু নজর রাখার দায়িত্ব কিন্তু তিলহাই বা গুপ্তচরদের। উপযুক্ত সময়ে তারা এসে সেই বধ্যভূমিতে অপেক্ষা করবে। এরপর একটু একটু করে সময় ঘনিয়ে আসবে আর শুরু হবে সেই অপেক্ষার প্রহর গণার শেষ। দেখা গেল কোনো হয়তো পথিক দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনও পর্যন্ত শ্রোতার পাশে বসে বা পাশে দাঁড়িয়ে গল্প শুনছেন। এমন সময় শ্রোতা তার পাশে বসা মানুষটিকে অনুচ্চ গলায় আদেশ দেবেন, চুকা দেনা, অর্থাৎ তাকে বসতে বলো, কিংবা বলবে থিবাই সেনা, অর্থাৎ তাকে বসতে বলো, অর্থাৎ তাকে বসিয়ে দাও। এরপর পথিক বা সেই শিকার নিয়ম করেই বসে যাবে। এরপর দুজন দুদিকে বসবে, পেছনে একজন, মাঝখানে একজন পথিক, অর্থাৎ একজন পথিককে কেন্দ্র করে তিন দিকে তিনজন, বাম দিকে, ডান দিকে এবং পেছনের দিকে। পথিকদের চোখে ঘুম নামছে। এমন সময় যিনি শ্রোতা তিনি আদেশ দেবেন, পান কা রুমাল লাও। স্বাভাবিকভাবে যিনি শ্রোতা তার মনে হতে পারে যে ঠিক আছে, তাহলে পানের বাটা চেয়ে পাঠিয়েছেন বা পান চেয়ে পাঠিয়েছেন। আসলে তা না, সেই দলের প্রতি ইঙ্গিত দিচ্ছেন যে এবারে অস্ত্র প্রস্তুত করো। আবার গল্প এগোবে গল্পের মতো করে। কিছু পরে তিনি আবার আদেশ দেবেন, সাহেব খান তমাকু লাও। অর্থাৎ এই যে সাহেব খান তমাকু লাও, এটা হচ্ছে সে ঝিরনি দেওয়া, অর্থাৎ অন্তিম সংকেত। এরপর যথারীতি শুরু হবে সেই হত্যাকাণ্ড, যার জন্য, যে সময়ের জন্য ঠগির দল রীতিমতো অপেক্ষা করে আছে। এই কাজ যখন চলবে সেক্ষেত্রে একটি স্পষ্ট নির্দেশ রয়েছে, ঘুমের মধ্যে বা ঘুমের ঘোরে কাউকে হত্যা করা যাবে না। সেই জন্য কোনো একজন ঠগী রীতিমতো সমস্বরে চিৎকার করবে সাপ বা আগুন এই জাতীয় কোনো একটা শব্দ নিয়ে। তাহলে আপাতভাবে সবার একটু চোখ খুলে তাকাবে যে ঘুম, টানা ঘুম, সেই ঘুমের ব্যাঘাত করবে এবং তার মধ্যে জাগরণের সঞ্চার হবে, সে জাগরিত হবে আর তারপরেই একেবারে ঘুমিয়ে পড়বে চিরনিদ্রায়।
এই ঘটনার সময় বাইরের দিকে যিনি রয়েছেন তার কাজ হচ্ছে গিয়ে কোনো মানুষ জীবিত থেকে গেল কিনা সেটা খেয়াল করা। যদি থেকে যায় তিনি অবশ্যই খবর করবেন। আর তারপরের কাজ হচ্ছে গিয়ে সেই সমস্ত মৃতদেহগুলো নিয়ে কবরের কাছে পৌঁছে যাওয়া, যে কবরটা রয়েছে হয়তো পাঁচ মাইল এমনকি দশ মাইল দূরে। এই কবরের কাছ পর্যন্ত যারা মৃতদেহ বহন করবেন তাদেরকে বলা হয় ভোজা বা ভোজ্জা। তারপর কুথাওয়া নামে এক শ্রেণীর চিহ্নিতকারী ঠগী, যাদের কাজ হচ্ছে সেই মৃতদেহগুলোকে তাদের মৃত্যু আরও নিশ্চিত করার জন্য ছুরি দিয়ে তাদের গলা, পেট ইত্যাদি কেটে ফেলা, ফালা ফালা করে দেওয়া। তাতে তাদের যে মার তারা যে মারা গেছে এই মৃত্যুটা নিশ্চিত করাটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তারপর এক এক করে কবরে তাদেরকে ফেলে দেওয়া, কবর পূরণ করে দেওয়া। এর পেছনে আরও একটা কাজ কারণ কাজ করে যে যদি কোনোভাবে পেট বা পেটের মধ্যে গ্যাস জমে যায় মৃতদেহের মধ্যে, সেক্ষেত্রে ফুলে উঠতে পারে এবং মৃতদেহ কবর ফুলে বেরিয়ে আসতে পারে। তো সেই কারণে যাতে এই সমস্যাগুলো না হয় সেই জন্য পাকস্থলী বা পেটের অংশটা কেটে ফাটিয়ে দেওয়া হয়। এরপর একজন লোক এই কবরের ওপরে ভালো করে পরিষ্কার করে মাটি ফাটি ছোঁয়া লেপা করে তার উপরে বসে প্রসাদ খাওয়া হবে। প্রসাদ আর কিছুই না, গুড়, মন্ত্রপুত গুড়। যারা দলের একেবারে কোর কেন্দ্রে অবস্থান করছে একমাত্র তাদেরই অধিকার রয়েছে সেই গুড় খাওয়ার, এবং আগের থেকে কিছুটা পরিমাণ গুড় সরিয়ে রাখা হয় দলের অন্যান্যদের জন্য। ভোজ সভা শেষ, সবাই যে যার মতো করে ফিরে যাবে না। দল মূলত তিনটে থেকে চারটে ভাগে ভাগ হয়ে যাবে। বিভিন্ন দল বিভিন্ন দিকে বেরিয়ে পড়বে, আর একমাত্র একটা লোক যাকে কোনো দলে নেওয়া হবে না, তাকে বলা হয় মূলত মৌলিক। অর্থাৎ এই মৌলির কাজ হচ্ছে গিয়ে যা কিছু অর্জিত তার থেকে বেশ কিছুটা পরিমাণ সম্পত্তি নিয়ে ফিরে যাওয়া, অর্থাৎ টাকা পয়সা, জামা কাপড় যা কিছু রয়েছে। কারণ কি, যে যার বাড়িতে তো অপেক্ষা করছে স্ত্রী ছেলে মেয়ে, তাদের বাড়িতে পৌঁছে দেওয়া, এই কাজ হচ্ছে মৌলির। এরপর আবার নির্দিষ্ট সময়ে সে কোনো না কোনো দলের সঙ্গে ঠিক যুক্ত হয়ে যাবে, খোঁজ পেয়ে যাবে সে দলের। হেরোডোটাস তিনি জানাচ্ছেন যে এই যে ঠগী দল, অর্থাৎ তিনি তার ইতিকথা লিখছেন, এই যে ঠগী দল, এই ঠগী দলের নাকি পূর্ব অস্তিত্ব পারস্য থেকে বা এরা পারসিক সম্প্রদায়ের।
এই ঠগী দলের আদিপুরুষ ছিলেন সাগার্তি, যিনি জারেক্সাসকে যুদ্ধের সময় প্রায় আট হাজার সৈন্য দিয়ে সাহায্য করেছিলেন। এর সত্যি মিথ্যে নিয়ে আমরা আলোচনায় যাব না, আমরা শুধু দেখব এই বইয়ের প্রত্যেকটা লাইনে লাইনে যেভাবে ইতিহাস জড়িয়ে রয়েছে, যেভাবে কাহিনী জড়িয়ে রয়েছে এবং নিঃসন্দেহে সত্য কাহিনী, তা কিভাবে আমাদেরকে রোমাঞ্চিত করে, আমাদেরকে আলোড়িত করে। এই ঠগীদের যিনি কড়া হাতে দমন করেছিলেন তিনি উইলিয়াম স্লিম্যান, ভারতের মেজর জেনারেল ছিলেন। তিনি এই ঠগী দলকে যখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টুকরো টুকরো ঠগী দলকে গ্রেপ্তার করেন, তাদের সঙ্গে কথোপকথনে এক একটা কাহিনী যেভাবে উঠে এসেছে, প্রত্যেকটা দলের একজন করে দলপতি, সেই দলপতি কিভাবে তারা কাজ করছেন, সেই দলে কিভাবে তারা তাদের যারা সঙ্গী রয়েছেন তাদের কি বল ভরণ পোষণের জন্য অপর মানুষের উপর চড়াও হচ্ছেন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নির্দ্বিধায় মহিলাদের উপরেও সে আক্রমণ চলছে। আবার কোথাও কোথাও দেখা যায় এই ঠগী দলে যারা মহিলারা রয়েছেন তারাও কিভাবে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অস্তিত্ব এবং সংগ্রামের লড়াইতে ঠগী হয়ে যাচ্ছে। সত্যি তা দারুণভাবে রোমাঞ্চের। এই প্রসঙ্গে আরও বলি, এক ঠগী দলপতি তিনি স্বীকার করছেন যে একবার আগ্রা থেকে দিল্লি যাওয়ার পথে এক জিনানা বা সুন্দরী রমণীকে তিনি টার্গেট করেছিলেন, যার সঙ্গে সাত আটজন দাসী, এমনকি বেশ কিছু ঘোড়া, উট, সমস্ত কিছু ছিল, অর্থাৎ এক কথায় বলতে পারেন। এবং সেই জেনানার সঙ্গে বেশ পরিচয় ছিল সমাজের উপরতলার মানুষজনের। সেই ঠগী অধিপতি তাকে মন দিয়ে বসেন, শেষ পর্যন্ত তার কিছু করেননি, শুধু নির্দ্বিধায় দুহাত তুলে তাকে চলে যেতে বলেছিলেন। আবার এমনও উদাহরণ রয়েছে যেখানে ঠগী দলপতি কোনো না কোনো এক জেনানার প্রেমে পড়েছেন, এক রমণী প্রেমে পড়েছেন এবং সেই রমণী বারবার তাকে আগ্রায় যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে চাইছেন এবং সেই ঠগী রীতিমতো তিনি প্রতিহত করছেন যে না, তিনি যাবেন না, আর তিনিও নাছোড়বান্দা সেই রমণী। ফল দাঁড়ালো, সেই ঠগী দলপতি এক রাতে বয়াল দেখার পর বা বিল দেখার পর হুকুম দিলেন, সাহেব খান তব্বা লাও। ব্যাস। আপনি যদি স্লিম্যানের জীবনী পড়েন, অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল ফ্রাঙ্কি স্টার্কারের লেখা the yellow scarf কিংবা এম টেলরের লেখা কনফেশন অফ ঠগ।
কিংবা জে মাস্টার্সের লেখা the deceivers যদি পড়েন, কিংবা কিংবা ফেনি ফার্কাসের লেখা Wanderings of a Pilgrim in Search of Pictures এই গ্রন্থ আপনি দেখতে পাবেন। একাধিক বিষয় কিন্তু দেওয়া রয়েছে ঠগীদের সম্পর্কে। খুব স্বাভাবিক এখন প্রশ্ন আসতেই পারে, এই ঠগী শব্দের উৎপত্তি কিভাবে? ঠগ, যার অর্থ ঠকানো। তো এই ঠক বা ঠকানো থেকেই যারা ঠকাতো তাদের বলা হতো ঠগী। আমাদের শুরুতে একটা প্রশ্ন আমরা করেছিলাম, ঠগীদের যে কর্মক্ষেত্র বা তাদের যে বিস্তীর্ণ অঞ্চল, তারা কোন অঞ্চলের বাসিন্দা? একটাই উত্তর, সমগ্র ভারতবর্ষের উপমহাদেশ জুড়ে, অর্থাৎ পুরো ভারতবর্ষ জুড়ে এই ঠগীদের রীতিমতো তৎপরতা ছিল। সেটা উত্তর ভারত থেকে শুরু করে দক্ষিণ ভারত, পশ্চিম থেকে পূর্বে, সমস্ত ভারতবর্ষ জুড়ে, যেখানে বন বা বনাঞ্চল একটু বেশি, প্রান্তর একটু বেশি এবং সেখান থেকে খুব সহজেই নগর বা তুলনায় লোকালয়ে পৌঁছে যাওয়া যায়, অর্থাৎ যে পথে মানুষের যাতায়াত বেশি, সেই পথে যদি কোনো বনাঞ্চল বা প্রান্তর জাতীয় অংশ পড়ে, তাহলে সেটা ধরে নিতে পারেন ঠগীদের একেবারে সুন্দরতম বিচরণ ক্ষেত্র। তো এমন জায়গা ভূভারতে কম নেই, কম ছিল না। ফলে নির্দ্বিধায় আপনি বলতে পারেন যে একটা সময় ভারতবর্ষ পুরো অঞ্চল জুড়েই ঠগীদের ভীষণ রকমের দাপট ছিল। এবং উইলিয়াম বেন্টিঙ্ক, যিনি মেজর জেনারেল উইলিয়াম স্লিম্যানকে নিয়োগ করেছিলেন এই ঠগীদেরকে দমন করার জন্য, এবং তিনি দক্ষ হাতে এই ঠগীদের দমন করেছিলেন। ঠগীদের কাহিনী এখানেই শেষ হয়ে গেলেও পুরোপুরি যেন কাহিনী শেষ হয় না, কেননা তাদের আচার আচরণ, তাদের ভাগ, তাদের শ্রেণীবিন্যাস, তাদের ক্রিয়াকলাপ নিয়ে নানাবিধ কৌতূহল আমাদের মধ্যে এখনও থেকে গেছে, থেকে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তারা কোনো কিছু তো প্রকাশ্যে করতো না। এবং নিঃসন্দেহে আপনি যদি ঠগী এই নন ফিকশন বইটা যদি এখনও না পড়ে থাকেন, আপনাকে অবশ্যই বলবো পড়ে ফেলুন। আর যদি পড়া হয়ে থাকে তাহলে জানাবেন কেমন লাগলো আপনার এই বইটা পড়ে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলোর জন্য একটা লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করতেও ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।